এই ছবিটা খেয়াল করুন, এটা একটা আবাসিক ভবন। নিচে যে প্রযুক্তি দেখছেন এটাকে বলে বেস আইসোলেশন। জাপানে যখন 9.1 মাত্রার ভূমিকম্প হয়েছিল 2011 সালে, টোকিওর রাস্তায় গাড়ি চলছিল, হাসপাতালে অপারেশন চলছিল, আর যেসব বিল্ডিংয়ে বেস আইসোলেশন ছিল সেগুলোর ভেতরে একটা কাচের গ্লাসও ভেঙে পড়েনি। এই বেস আইসোলেশনটা আসলে কি? সহজ কথায়, বিল্ডিংকে মাটির সাথে শক্ত করে না বাঁধা, তার নিচে শত শত বিশেষ রাবার লেডের বেয়ারিং বসানো হয়। ভূমিকম্প এলে মাটি যত জোরে কাঁপে, উপরে বিল্ডিংটা ততটা কাঁপে না, শুধু ধীরে ধীরে দুলে। ফলে ভেতরের মানুষ, আসবাবপত্র, যন্ত্রপাতি সবই প্রায় অক্ষত থাকে। আজ জাপানের প্রতিটি নতুন টাওয়ার, বিল্ডিং, হাসপাতাল, স্কুল, ডেটা সেন্টারে এই সিস্টেম বাধ্যতামূলক। এমনকি 40 থেকে 50 বছরের পুরনো ভবনগুলোকেও কেটে কেটে এই সিস্টেম বসিয়ে নতুন করে বাঁচিয়ে দেওয়া হচ্ছে। আমাদের বাংলাদেশও এখন সেই পথে হাঁটছে। বিএনবিসি 2020 কোড অনুযায়ী ঢাকা, চট্টগ্রামের গুরুত্বপূর্ণ ভবনে বেস আইসোলেশন ব্যবহার শুরু হয়েছে। রূপপুর নিউক্লিয়ার প্ল্যান্ট, মেট্রোরেলের কিছু স্টেশন, কয়েকটা নতুন টাওয়ারে এই একই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটা বিলাসিতা নয়, এটা আমাদের ভবিষ্যতের নিরাপত্তার প্রথম ধাপ। জাপান দেখিয়েছে ভূমিকম্পের দেশেও নিরাপদে উঁচু ভবন বানানো যায়, যদি আমরা সঠিক প্রযুক্তি ব্যবহার করি। আমাদের যেন দুর্ঘটনা থেকে কখনো শিখতে না হয়, শিখি জাপানের মতো উন্নত দেশের প্রযুক্তি থেকে। দর্শক, ভিডিওটি এত এত শেয়ার করুন যেন সবার কাছে পৌঁছায়। আর কি মনে হয়, আমাদের দেশে কনস্ট্রাকশনের ক্ষেত্রে সরকারিভাবে এই নিয়ম বাধ্যতামূলক করা হবে? আপনার মতামত জানান কমেন্টে।